নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। এক তৃণমূল নেতা, এ হচ্ছে অনুব্রতর ক্ষুদ্র সংস্করণ। অনুব্রত গোটা রাজ্য জুড়ে, জেলা জুড়ে, বীরভূম জেলা জুড়ে ওই উন্নয়নকে দাঁড় করিয়ে রেখে ভোট লুট করত। এখন অনুব্রত তিহার জেলে, সেখান থেকে কোনো শিক্ষা হয়নি এই নেতার। এই নেতা এখন হুমকি ঝাড়ছে, এই অনুব্রতরই অনুগামী বলে পরিচিত ময়ূরেশ্বর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি জটিল মণ্ডল, জটিল নামেই জটিল। এই জটিল মণ্ডল তিনি ওই উলকুন্ডা অঞ্চলে থেকে, তিনি উলকুন্ডা অঞ্চলে একটা সভা করেছেন, আর সেই সভাতে দাঁড়িয়ে তিনি কি ভাষায় মানুষকে ভোট দিতে গেলে তার কি হাল হাকিকত হবে সেটা বলে বেড়াচ্ছেন এই জটিল কুটিল মণ্ডল। এখন আমরা আগে ভিডিওটা দেখিয়ে নেব, তারপরে আমি আমার বিস্তৃত বক্তব্য বলবো।
কাটা যায় সেটা দিদির কাছ থেকে জেনে আসবো যে কেটে দেবো না আমরা। হ্যাঁ, তুমি এরকম কথা বলছো, এরকম বললে হয়? আমরা, তুমি তো আমাদের খেছো, আমাদের করছো, সবই আমাদের। এই যে একটা রাস্তা, এই যে আলমদা বললো ঝলকার মাঠে রাস্তা, ঝলকাতে অনেক বিজেপির লোক আছে, পাঠানপাড়াতে অনেক বিজেপির লোক আছে। তা সেই লোকগুলোকে ওই রাস্তাটা ব্যবহার করবে না, যাবে না, আসবে না? আজকে গ্রামে গ্রামে পানীয় জল বড় ট্যাঙ্ক হচ্ছে আপনাদের এখানে, তা সেই জলকে ওরা খাবে না? তাহলে আমাদের খেছে, আমাদের নেত্রী দেওয়া খেছে, আমাদের নেত্রীর হাসপাতাল ওষুধ নিচ্ছে, আমাদের নেত্রী দেওয়ার চাল খাচ্ছে, আমাদের নেত্রীর দেওয়ার তার স্ত্রী ভাতা নিচ্ছে, আমাদের নেত্রীর দেওয়া তার মেয়ে সাইকেল নিচ্ছে, আমাদের নেত্রী নেওয়া সে স্কুল কলেজ যেখানে যাচ্ছে সব ফ্রি পাচ্ছে ওষুধ থেকে। তাহলে তুমি খাচ্ছ আমার আর সর্বনাশ করছো আমাদের। তাহলে আমরা শেখা সিঁদুর পরে বসে আছি কি? আমরা কিন্তু শেখা সিঁদুর পরে কেউ বসে নেই। আমরা কিন্তু, আমাদের হাত কিন্তু শেখা নয় মা বোনদের মতো, আমাদের হাত খালি, ঘড়িও নাই। ডান পিটা করে দিতে হবে পিটিয়ে, ভদ্রভাবে না হলে। আঙুলটা সোজা, আঙুলে ঘির না হলে আঙুলটা একটু টেনে দিতে হবে, বিষ পা দিতে হবে, এই তালে দিয়ে দিতে হবে। কারণ এখন কিছু নাই। যদি করতে বেরোয়, কেন্দ্র বাহিনী তো বাবার বন্ধু নয়, ভোট হলেই চলে যাবে, তখন তো বাঁচবি না। কারণ গ্রাম পঞ্চায়েত আমাদের, পঞ্চায়েত সমিতি আমাদের, জেলা পরিষদ আমাদের, বিধানসভা আমাদের, চারখানা জায়গা আমাদের। তো কোনো জায়গায় কোনো থল পাততে পারবি না। থানা, পুলিশ, কোর্ট, একবার হাড় গুড় ছাড়িয়ে নেবো। ভদ্রভাবে যা বলছি শোন, তুই ভোট this আর না দিস, তুই ঘর থেকে বেরোবি না। এই কথাটা এখনই মেনে দিতে হবে, একটা একটা রাউন্ড বলে দিতে হবে। কানে তার গুরু যেমন মন্ত্র দেয় ফুসফুস করে, একদম ঠিক যেখানে যেমন সেইখানে ফুসফুসি মন্ত্রটা দিয়ে দেবে।
বাঁচবি না যদি ভোটে এক ফোঁটা বেইমানি করেছিস তো, তোর বেরোবার দরকার নাই, তো ঘরে বসে থাকবি, ভোট দিতে যাবার দরকার নাই, ভোট দিবি না। কিন্তু আমাদের বিরুদ্ধে অপপ্রচার করবি না, আর আমাদের বিরুদ্ধে অপপ্রচার করবি না, তাহলে একদম হাত কেটে নেবো, একদম তোর হাত কেটে নেবো। তুই আমাদের নেত্রী, তোর বউয়ের ভাতা লিছিস, তোর বাবার বার্ধক্য ভাতা লিছিস, সালা চাল খেয়েছিস, সালা জমির টাকা লিছিস, সব লিছিস, আর ভোটটা উল্টো দিকে মারবি, ছেড়ে কথাই কইব না। এই হুমকি এখনই মেরে দিতে হবে 2-5 দিনের মধ্যেই, কারণ 7 তারিখের মধ্যে সেন্ট্রাল ফোর্স ঢুকবে। আমাদের দিকে হয়তো আসবে না, কিন্তু অন্য জায়গায় আসবে। ঠিক কেস করে কিচ্ছু করতে পারবে না, কেস আমরা করতেই দেবো না থানাতে পুলিশকে। কোনো কারণে, কেবল আমাদের কানে রিপোর্টটা যেতে হবে। আলমদা অসুস্থ আছে, দরকার নেই আলমদা, আলমদা সুস্থ হবে আরো। আমাদের কাছে খবর দেবেন কোনো মাধ্যমে, আমরা সব যা করার করে দেবো। নিশ্চিন্তে দল করুন, বুকের ছাতি নিয়ে দল করবেন। মমতা ব্যানার্জির উন্নয়নের সাথে আছে, মমতা ব্যানার্জি আছে আপনাদের পাশে। আমরা যখন ডাকবেন তখন আছে, আমাদের কোনো মৃত্যু হয় নাই। আমি জানি যে জন্ম দিয়েছে সে, আর আল্লাহ জন্ম দিয়েছে, আল্লাহ নিতে পারে, ভগবান জন্ম দিয়েছে, ভগবান নিতে পারে, কোনো মানুষ নিতে পারবে না। সে আমি অনেক ভালো করে দেখেছি। তাহলে বামফ্রন্টের দিনে আমাকে মেরে দিত, কত চেষ্টা করেও পারেনি, তাহলে বেঁচে থাকবো। বামফ্রন্ট আমলে কত চেষ্টা করেছিল কাশীপতি ঘোষরা, পারেনি মারতে। তাহলে অত সহজে মরবো না, যেদিন মৃত্যু আছে সেদিন মরবো। তাহলে আমাদের কর্মীরা সবাই যার যেদিন মৃত্যু সেই সেদিন মরবে, মরার ভয় কিছু নাই। আর তার জন্য আমরা আছি তো, যখন ডাকবেন, যখন ডাকবেন তখনই আছি। কিন্তু আমাদের কথা যে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে এই নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা এই এলাকায় 3200 ভোটে জিতেছি, লিড পেয়েছি। আমাদের জেলা পরিষদের মেম্বার 3200 লিড পেয়েছে। আমরা সেইটা 5000 চাই। আমরা তিনখানা পঞ্চায়েত থেকে আমরা লোকসভা আমাদের পঞ্চায়েত দিচ্ছি 7200, আমরা বলছি 8500 টার্গেট দিতে হবে। সেদিন মিটিংয়ে বলেছি আমি, উলকুন্ডা 5000 লিড দিতে হবে, ঢেকায় দিতে হবে। আর কে কি পঞ্চায়েত করছে আমার দেখার দরকার নাই। আমরা নিজেদের ঘরটা, মানে আমরা এই পরপর তিনখানা পঞ্চায়েতকে এমন করে সাজিয়ে রাখবো যে কেউ কাউকে যেন লোমে টানলে আমরা যে তার লোম চুল ছিঁড়ে নেবো, এরকম ক্ষমতা তৈরি করে রাখবো আমরা। তার বেশি কে দিল্লিতে করছে, কে বোম্বে করছে, কে অন্ধ্রপ্রদেশ করছে, ও দেখে আমাদের কোনো লাভ নাই। তাই বন্ধু, আমাদেরকে সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে এই নির্বাচনে। আমাদের এই পঞ্চায়েত থেকে টার্গেট 5000। এই 5000 টার্গেটের জন্য আমাদেরকে যা করতে হবে বলবেন, আমরা সেইখানে যাব, সেইখানে আসবো। আমাদের রাত 10টা পর্যন্ত ঘুরতে কোনো অসুবিধা নেই। গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় কর্মী বৈঠক করব। যে কোনো কর্মী যে কোনো বিপদে পড়লে আমরা তার পাশে আছি, একদম অলওয়েজ আছি, কোনো অসুবিধা নেই। আলমদা ঘুরতে না পারলে আমরা আছি তার জন্য, একদম সেই জায়গা পূরণ করে দেবো, আমরা নিশ্চিতভাবে থাকতে পারেন। এই কথা বলে আমি সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য রাখলাম। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
শুনলেন, আসলে জটিল মণ্ডল বাবুর সমস্যা হচ্ছে ওই অঞ্চল, অর্থাৎ ওই যে উলকুন্ডা অঞ্চল, বীরভূমেই ধীরে ধীরে তৃণমূল কংগ্রেসটা উবে যাচ্ছে। উলকুন্ডা অঞ্চল থেকে তৃণমূল কংগ্রেস প্রায় উবে গেছে। পঞ্চায়েত নির্বাচনে লুট করে ভোটে জেতার পর থেকেও ওই অঞ্চলে কোনো মিটিং মিছিল করতে পারছে না। পারবে কি করে? গোটা ভোটটাই তো জিতেছে লুট করে। মানুষ তো ভোট দেয়নি, ভোটটা তো করেছে পুলিশ প্রশাসনকে দাঁড় করিয়ে রেখে, বিডিওকে দিয়ে কাউন্টিং করিয়ে ওখানে জোর করে ভোট জিতেছে। ফলে জনগণ সঙ্গে নেই, ন্যাচারালি কোনো কর্মসূচি নেই, কেউ নেই, আশেপাশে কেউ থাকছে না। ফলে ওখানকার কর্মী সভা ডেকে ভোটের আগে একটু বাজার গরম করার জন্য এই জটিল মণ্ডলবাবু, সহসভাপতি ময়ূরেশ্বর 2 নম্বর পঞ্চায়েত সমিতির তিনি সহসভাপতি, তিনি এই বাজার গরম করার জন্য এই সমস্ত কাজ করছেন। আসলে জনগণ থেকে মানুষ যখন বিচ্ছিন্ন হয়ে যায়, জনগণের ওপর যখন তার কোনো আস্থা থাকে না, মানুষ যখন মমতা ব্যানার্জিকে দেখে আর ভোট দেবে না, মানুষ যদি মমতা ব্যানার্জির উন্নয়নকে দেখেই এতই তাদের উন্নয়ন ভালো লাগে, তাহলে তো বেশিরভাগ মানুষই আপনাকে ভোট দেবে। আপনার উন্নয়ন দেখার পরেও মানুষ আপনাকে ভোট দিচ্ছে না, তার মানে আপনি কত বড় আপদ পশ্চিমবাংলায়, এটা আপনার বোঝা উচিত। আর যারা এটা মনে করছে যে এই পদ্ধতিতেই নির্বাচন করে নির্বাচনে জিতে যাবে, ওই একটা হুমকি ছাড়ছে, ওই কেন্দ্রীয় বাহিনী কতদিন, কেন্দ্রীয় বাহিনী চলে গেলে তারপরে বুঝে নেব। আমি জটিল মণ্ডল বাবুকে বলবো, আপনি একটু সন্দেশখালির দিকে তাকান, সন্দেশখালির দিকে তাকান। যারা বলেছিল, যারা রোজ বুঝে নিত ওখানকার মানুষদের, কিচ্ছু লাগেনি, মহিলারা শুধু ঝেঁটা হাতে বেরিয়েছে। আপনার তৃণমূলের নেতা দৌড়ে গিয়ে লোকের পায়খানা বাথরুমে লুকাচ্ছে। সন্দেশখালির দিকে একবার তাকান, কিচ্ছু লাগেনি, বোম, গুলি, পিস্তল কিচ্ছু লাগেনি, মহিলারা জুতো দিয়ে পেটাচ্ছে। আপনার নেতা ওই কি বলে, প্যান্ট খুলে পড়ে গেছে, আন্ডার প্যান্ট পরে চোঁচা করে লাফ দিচ্ছে। আপনাদের বীরপুঙ্গবরা হাতে পিস্তল বন্দুক নিয়ে এসেছিল, শেখ শাহজাহানের ভাই সিরাজ, তার বাহিনী। মহিলারা শুধু ঝাঁটা লাঠি হাতে তাড়া করেছে, তাতেই ওই সমস্ত নৌকা টৌকা টপকে পালিয়েছে। সুতরাং এত বীরত্ব দেখানোর কোনো মানে নেই, এত বীরত্ব দেখাবেন না। মানুষকে এই অত্যাচার করছেন, আজকে এত অত্যাচার করতে শুরু করলেন, তারপরে যখন মানুষ ঝেঁটা নিয়ে লাঠি নিয়ে বেরিয়ে পড়বে, তখন পুলিশ আসবে আপনাকেই বাঁচাতে, তখন আপনার এই বড় বড় বুলি ছুটে যাবে। আপনি যা বলছেন সব পুলিশের জোরে, এটা গোটা রাজ্যের মানুষ বোঝে যে তৃণমূল কংগ্রেসের নেতাদের জোর হচ্ছে পুলিশ। এখন পুলিশ থানাগুলো প্রকৃতপক্ষে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে পরিণত হয়েছে। রাজীব কুমার সাহেব, তাকে দেখলে মনে হয় তৃণমূলের রাজ্য সভাপতি হতে চলেছে। আগামী দিনে তৃণমূলের রাজ্য সভাপতির নাম কি? রাজীব কুমার। পশ্চিমবাংলার এই যে পুলিশের এই যে চেহারা, এই চেহারা তো বাংলার মানুষ এর আগে কখনো দেখেনি। এরকম একটা ভয়ঙ্কর চেহারা, এই ভয়ঙ্কর চেহারা উপহার দিয়েছেন। এটা মাথায় রাখবেন জটিলবাবু, এই সমস্ত দাপাদাপি কিন্তু পুলিশের কারণে। আর জনগণ যখন প্রতিবাদ করতে শুরু করে, তখন ওই আপনাদের নেতাদের দেখছেন তো গিয়ে এখন হরিকীর্তন করতে হচ্ছে, হাতে পায়ে ধরতে হচ্ছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে বলতে হচ্ছে। আপনাকেও না কয়েকদিন পরে এরকম জনগণের কাছে হাত জোড় করে গলায় গামছা দিয়ে বলতে হয়, ভুল হয়ে গেছে বাবু, ক্ষমা করে দাও, এ কথা না বলতে হয়। সেদিকে নজর রাখুন। ইতিহাস কাউকে ক্ষমা করে না, অন্যায় অত্যাচারীরা শেষ কথা বলে না। আপনি যে ভাষায় কথা বলছেন, ও কথাগুলো অত্যাচারীদের ভাষা, ওটা নেতার ভাষা নয়। আপনি হচ্ছেন অত্যাচারী, স্বৈরাচারী, তাদের ভাষায় কথা বলছেন। ওই ভাষা যত দ্রুত আপনি ত্যাগ করবেন, তত আপনার মঙ্গল, ওই অঞ্চলের মানুষের মঙ্গল, দলের মঙ্গল, জনগণের মঙ্গল, গণতন্ত্রের পক্ষে তত ভালো পদক্ষেপ। গণতন্ত্রের পক্ষে ফিরে আসুন, যার জন্য আপনার নেত্রী 2011 সালের আগে রোজ গলা ফাটাতেন। ক্ষমতা আসার পর গণতন্ত্রকে সব থেকে বেশি হত্যা করেছে, হত্যা হয়েছে আপনাদেরই দলের, আপনার দল ক্ষমতায় থাকা অবস্থায়। সুতরাং আমরা আশা করব যে এই যে হুমকি দিচ্ছেন, হুঙ্কার ছাড়ছেন, ওখান থেকে বিরত হয়ে ভয় দেখিয়ে লাভ নেই। বাংলার মানুষ আর আপনাদেরকে ভয় পায় না। সন্দেশখালি দেখিয়ে দিয়েছে আপনাদের বীরত্ব কতটা। সন্দেশখালি দেখিয়েছে, মহিলারা শুধু ঝেঁটা বের করতেই পালিয়েছে, বীর পুরুষরা পালিয়েছে। আগামী দিনে আরও এরকম সন্দেশখালি তৈরি হবে, বাংলার মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।